আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ডিগ্রী তৃতীয় বর্ষ অথবা ফাইনালের শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে ছয়টি রিপোর্ট আমি পড়তে বলেছি। আজকে চতুর্থ রিপোর্টটি আলোচনা করব। আমাদের চতুর্থী চতুর্থ যে রিপোর্টটা আমি তোমাদেরকে সাজেশনসে রেখেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট রাইটিং, যেটা তোমাদের পরীক্ষায় অবশ্যই আসতে পারে। প্রতিবেদন লিখনে এইটা মোটামুটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বা থ্রি স্টার বলা যেতে পারে। সেটা হচ্ছে জুলাই আপসার্জ অথবা July movement twenty twenty four. প্রিয় শিক্ষার্থীরা, সামগ্রিক যে তোমাদের কোর্স, এটা আমার সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে আমি তোমাদেরকে পড়াচ্ছি। তোমরা যারা এখনও পর্যন্ত এই দুর্দান্ত শর্ট সাজেশন্স বইটি সংগ্রহ করোনি, তোমরা সংগ্রহ করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস করে। তো চলো আজকের যে আলোচনা, অর্থাৎ জুলাই মুভমেন্ট বা জুলাই আপসার্জ সম্পর্কে যে প্রতিবেদন কীভাবে তুমি লিখবে সেটা একটু আলোচনা করি। দেখো, প্রথমত হচ্ছে আমি একটু পড়িয়ে দিচ্ছি তোমার। আমরা প্রথমত শিরোনাম লিখব। যে কোনো তোমার হচ্ছে রিপোর্টের ক্ষেত্রে আমাদের শিরোনামটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ একটি প্রাণবন্ত শিরোনাম না থাকলে সেই শিরোনাম মানে সেই রিপোর্ট কিন্তু বা সেই সংবাদ কিন্তু সাধারণত পাঠক দৃষ্টিগোচর করেন না বা সেটা মনোযোগ দিয়ে পড়েন না। কাজেই শিরোনামটা সবথেকে বেশি দরকারি জিনিস একটি রিপোর্ট লেখার ক্ষেত্রে। তো প্রথমত আমাদের রিপোর্টের শিরোনাম হতে পারে জুলাই রিভলিউশন রিভলিউশন অথবা আর রিফ অথবা না সরি কমা দিয়ে তার পরিচয়টা লিখবে অ্যাপোজিটিভ, যে আর রিভল্ট এগেনস্ট ফেসিজম, ফেসিবাদের বিরুদ্ধে একটি বিদ্রোহ। এটা হচ্ছে তোমার যখন তুমি একটা শিরোনাম লিখবে, তো শিরোনাম লেখার ক্ষেত্রে আর্টিকেল এবং প্রিপোজিশনটা সবসময় ছোট হাতের করে লিখতে হয়। তাহলে এ আর রিভোল্ট এগেনস্ট, দেখো এগেনস্ট প্রিপোজিশন, তার জন্য এটা ছোট হাতের আর আর্টিকেলটা ছোট হাতের হয় শিরোনামে, বাকি সকল শব্দ কিন্তু বড় হাতের অক্ষরে হয়। তো শুরু করছি আমরা। সাধারণত কোনো রিপোর্ট যদি লিখি, সেই রিপোর্টের তোমার পরিচয়টাকে দিতে হয় সংবাদদাতার, যিনি সংবাদটি উপস্থাপন করছেন বা সংবাদটি সংবাদটি তৈরি করছেন বা প্রতিবেদনটি তৈরি করছেন, তার নামটা লিখতে হয়। যেমন Mirpur correspondent, the Daily Star, six August twenty twenty four, পাঁচই আগস্টের পরের তারিখে তুমি ধরো সংবাদটি তৈরি করছো। July Revolution or July Upsurge, July বিপ্লব বিদ্রোহ অথবা জুলাই অভ্যুত্থান is a series of anti government and pro democracy protests in Bangladesh. আচ্ছা, জুলাই আপসার্জ হলো তোমার কি বলছে, জুলাই অভ্যুত্থান হলো অথবা জুলাই আন্দোলন হলো a series of anti government and pro democratic protests, সরকার বিরোধী বিরোধী এবং গণতান্ত্রিক আন্দোলন বা প্রতিবাদ in Bangladesh super headed sorry spearheaded primarily by university students, যেটা প্রথমত শুরু হয়েছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী কর্তৃক। ইনিশিয়ালি, প্রাথমিকভাবে, ফোকাসড, যেটা কেন্দ্রীভূত ছিল, on reconstructing quota based systems for government for job recruitment, সরকারি চাকরি নিয়োগের ক্ষেত্রে কোটা পদ্ধতি সংস্কার করার জন্য যদিও প্রাথমিক আন্দোলন ছিল, the movement expanded, তার তবুও বা যদিও প্রথম অবস্থায় ছিল কোটা সংস্কারের আন্দোলন, তারপরেও the movement expanded, তারপরে মুভমেন্টটি ছড়িয়ে যায়, against the then authoritarian government, তৎকালীন স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে। দি নন ভায়োলেন্ট মুভমেন্ট, অসহিংস আন্দোলন, গট এক্সপ্যান্ডেড, সেটা প্রসারিত হয়ে যায়, আফটার the police, যখন police, and the authoritarian student group, যখন তোমার স্বৈরাচারী সরকারের ছাত্রছাত্র মানে স্টুডেন্ট দল, মানে স্টুডেন্ট লীগ যেটা বলে আমরা, ছাত্রলীগ যেটাকে বলে থাকি, তারা যখন আক্রমণটা শুরু করে, অ্যাসাল্টেড, তারা যখন নির্যাতনটা শুরু করেছিল, the protesters, প্রতিবাদীদের যখন তোমার আন্দো মানে সহিংসভাবে আঘাত করা শুরু করেছিল পুলিশ এবং সরকারি দলের ছাত্র জনতার আঘাতে, তখন এই আন্দোলনটি বিস্তৃত আকার লাভ করেন লাভ করে। The police getting the order, police order পেয়ে, ফ্রম the authoritarian government, অর্থাৎ স্বৈরাচারী সরকারের কাছ থেকে আদেশ পেয়ে, কন্টিনিউড ম্যাসাকার, গণহত্যা চালিয়েছিল, which agitated, যে গণহত্যা উত্তেজিত করে তুলেছিল, the whole nation, পুরো জাতিকে। দি অথরিটারিয়ান গভর্নমেন্ট, স্বৈরাচারী সরকার, স্টার্টেড টু টেইম, নিভিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, the movement, আন্দোলনটিকে, by offing the internet connection, internet সংযোগ বন্ধ করে আন্দোলনটি নিবৃত করার চেষ্টা করেছিল, and the social media as well, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমকে বন্ধ করে এই আন্দোলনটিকে থামিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। ইয়েট, তবুও, the students along with the general people, ছাত্রছাত্রীরা সাধারণ মানুষকে সাথে নিয়ে, had to transform their nine point movement, তাদের নয় দফা আন্দোলনকে পরিণত করতে বাধ্য হয়, to the one point one point one, এক দফা দাবিতে। The one point was to dethrone the fascist government. এক দফা দাবিটি ছিল স্বৈরাচারী সরকারকে ডিথ্রোন করা, অর্থাৎ সিংহাসন থেকে নামানো বা মসনদ থেকে নামানো বা তাকে ক্ষমতাচ্যুত করা। অ্যাট লাস্ট, অবশেষে, on the fifth of on the fifth of August, পাঁচই আগস্ট তারিখে, in twenty twenty four, the fascist had to flee, স্বৈরাচারী সরকারের পালিয়ে যেতে বাধ্য হতে হয়েছিল, ফ্রম the country, দেশ থেকে, রিজাইনিং the authority, তার ক্ষমতায় পদত্যাগ করে।
The long July revolution, দীর্ঘ জুলাই বিপ্লব, অ্যাট লাস্ট কেম সাকসেসফুল, অবশেষে সফল হলো। প্রিয় শিক্ষার্থীরা, এই যে জুলাই উত্থান, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট তোমাদের জন্য। তোমরা অবশ্যই এটা মুখস্থ করে যাবে, এটা আমার পরামর্শ। আর তোমরা নিশ্চয়ই বই থেকে যদি ভালো করে পড়ো তাহলে আরও আরও ভালো করে বুঝতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের ক্লাসের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, কিন্তু তার আগে সবাইকে একটু বলবো, তোমরা যারা আমার কাছ থেকে এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বইটি তোমরা সংগ্রহ করতে চাও, তোমরা অবশ্যই এটা সংগ্রহ করতে পারো, কারণ এই সাজেশন্সটি তোমাদের জন্য আমি তৈরি করেছি। মাত্র সাত দিন পরেই তুমি নিশ্চিত এ প্লাস পাওয়ার মতো শর্ট সাজেশন্স, এটা সুপার শর্ট বুস্টার সাজেশন্স। এই সাজেশন্সটি থেকে বিগত বছরগুলোতে সর্বাধিক পরিমাণ কমন ছিল এবং অত্যন্ত শর্ট পরিসরে এগুলো আমরা সাজেশনটা দিয়েছিলাম। তোমরা বিগত বছরের ভিডিও দেখে কমেন্টগুলো বা ভিডিও দেখে চেক করে নিতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই বইটি তোমাদের যদি সংগ্রহ করো, ধরো আমাদের যে তিনটি পার্ট, Passage, Grammar এবং রাইটিং, তিনটি পার্টেরই সাজেশনস দেওয়া রয়েছে। ধরো আমরা যদি বলি যে গ্রামারের কথা, যে আমাদের গ্রামারে ভালো প্রস্তুতির জন্য ধরো ফ্রেমিং ডব্লিউএইচ কোয়েশ্চেন আমরা যদি পড়ি, সেখানে ধরো রুলস প্লাস বিগত বছরের প্রশ্নাবলী, তো যদি তোমার বিগত বছরের প্রশ্নাবলী রুলসের পর তুমি পঁচাত্তরটা বাক্য পড়ো এই বই থেকে, তাহলে কিন্তু তোমার কমপ্লিট হয়ে যাবে। আবার ধরো তোমার রাইট ফর্ম অফ ভার্বসের জন্য চুরানব্বইটি বাক্য দেওয়া রয়েছে, ফিলিং ইন the গ্যাপসের জন্য একশো তেইশটি বাক্য দেওয়া রয়েছে মাত্র, তারপরে রিঅ্যারেঞ্জমেন্টসের জন্য নব্বইটি বাক্য রয়েছে, পাংচুয়েশনসের পাংচুয়েশনের জন্য বারোটি বা প্রশ্ন রয়েছে, আর অ্যান্টোনিম সিনোনিমের জন্য তোমার একশো পঞ্চাশটি অ্যান্টোনিম রয়েছে, চেঞ্জিং ওয়ার্ডের জন্য একশোটি চেঞ্জিং ওয়ার্ড রয়েছে, ট্রান্সলেশনের জন্য ষোলোটি ট্রান্সলেশন রয়েছে। এই এই বইটিতে এগুলো সংযোজন করা রয়েছে। তোমরা যদি বইটি সংগ্রহ করো তোমরা এই শর্ট সাজেশনসটা পেয়ে যাবে। এবং এই শুধু গ্রামার না, Passage এবং রাইটিং পার্ট, যেটা আমাদের সবথেকে বড় পার্ট পঞ্চাশ নম্বরের, এই পঞ্চাশ নম্বরের রাইটিং পার্টের সাজেশনসের উত্তর তো করাই আছে, সাথে সাথে যদি আনফর্চুনেটলি পরীক্ষায় অ্যাক্সিডেন্টালি কমন না বাঁধে, তাহলে তুমি একটা দিয়ে যাতে অনেকগুলো লিখতে পারো সেই শর্ট টেকনিকও এখানে দেওয়া রয়েছে, অটো ফরম্যাট যেটাকে বলা হয়ে থাকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বইটি সংগ্রহ করার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো zero one eight four three eight five two three six one এই নম্বরটিতে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি আমার সাথে যোগাযোগ করতে পারো এবং বইটি অর্ডার করতে পারো। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারি। বইটির দাম বেশি না, তোমরা আমার সাথে হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারো। বইটি সংগ্রহ করলে তোমার পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হবে। হয়তো তুমি অন্যান্য বই কিনেছো, কিন্তু আমার বইটি যদি তোমার কাছে থাকে তুমি আরও বেশি কনফিডেন্ট হবে এবং কনফিডেন্স পাবে আশা করি ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আর আরেকটি কথা তোমাদেরকে বলবো, যারা বেশি দুর্বল রয়েছে, একেবারে দিশেহারা হয়ে গেছে যে মূলত শেষ মুহূর্তে কী করব, তারা যদি এক মাসও আমার কাছে অনলাইন প্রাইভেট ব্যাচে আমার কাছে ইন্টেন্সিভলি ক্লাসগুলো করতে পারো ব্যাচে, আমি প্রত্যাশা করি তাতেও তোমরা পরীক্ষায় নিশ্চিতভাবে ভালো ফলাফল করতে পারবে।
আমরা degree super short booster suggestions batch আমরা শুরু করেছি বা শুরু অলরেডি করবো আর কি, যেহেতু দু একদিনের মধ্যে আমরা ক্লাসটা শুরু করব। যারা পরে ভিডিওটা দেখবে তারা যখন পরে দেখবে হয়তো ব্যাচটা শুরু করা হয়ে গেছে। অতি সত্বর তুমি ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। আমাদের প্রাইভেট ব্যাচে হচ্ছে ক্লাস হয় ফেসবুক প্রাইভেট গ্রুপে, সপ্তাহে পাঁচ দিন চার দিন ক্লাস হবে, রবি, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, রাত নয়টা বিশ মিনিটে। আমরা আমাদের তোমার সময় বুঝে আমরা যদি প্রতিদিন ক্লাস নেওয়ার প্রয়োজন পড়ে আমরা প্রতিদিনও ক্লাস করতে পারি। মোট ক্লাস হচ্ছে পঁয়ত্রিশ প্লাস, কমপক্ষে পঁয়ত্রিশটা ক্লাস হবে, বেশিও হতে পারে আমাদের দিন অনুসারে। আমাদের টোটাল কোর্সের ফি হচ্ছে পাঁচশো টাকা। তোমরা ভর্তি বিষয়ে যদি বিস্তারিত জানতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে আমাকে zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপ এস এম এস দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রাইভেট ব্যাচে তুমি যদি লাইভ ক্লাসটা ধরো কোনোদিন করতে পারোনি, একটা দিন ধরো করা হয়নি, তখন তুমি এই ক্লাসটা কিন্তু আমাদের রেকর্ডেড হয়ে থাকবে, তুমি তোমার মতো করে দেখে নিতে পারবে। যদি বুঝতে অসুবিধা হয় আমাকে প্রশ্ন করতে পারবে এবং তোমার যদি মনে হয় যে একটা টপিক তুমি বারবার টেনে টেনে দেখে বুঝে নেবে, সেটার সুযোগ কিন্তু রয়েছে, কারণ গ্রুপে আমাদের ক্লাসটি অটো রেকর্ডেড হয়ে থাকে। সো এটা একটা বিশাল ফেসিলিটি। এই degree super short booster suggestions ব্যাচে তুমি অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমার সাথে অবশ্যই হোয়াটসঅ্যাপে এস এম এস করে যোগাযোগ করে নিতে পারো। তোমার পরীক্ষা ভালো হোক সেই শুভকামনা রাখছি। আর এই degree super short booster suggestions বইটি তোমার হতে পারে একটা best choice, one of the best choices, মানে এই শেষ মুহূর্তে মাত্র সাত দিন পরেই যাতে তুমি নিশ্চিত এ প্লাস পেতে পারো সেই সংস্থাপন বা সেই সাজেশনস আমার এই বইতে রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস থেকে বিদায় নেব। তার আগে একটু বলে দেবো, তোমরা যদি একটু অনুগ্রহ করে ক্লাসটিকে শেয়ার করে দাও তাহলে খুবই ভালো হয়। যারা আছে তারা তোমার এই শেয়ারের মাধ্যমে ক্লাসটি দেখলে সে হয়তো উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ তাআলা সকলকে অনেক অনেক ভালো রাখুক সেই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।